ডিসেম্বর-জুনের মধ্যেই জাতীয় নির্বাচন, বললেন উপদেষ্টা রিজওয়ানা। বন ও পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করলেও একাধিক দায়িত্বে সরকার বাধার সম্মুখীন হচ্ছে। তবে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। শুক্রবার 23শে মে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে, তার একদিনও এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত নয়। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়ায় রেজওয়ানা হাসান বলেন, এখন কিছু মানুষ গুরু দায়িত্বে আছেন, এগুলো পালনের সঙ্গেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, এটা আপনারা উনার কাছ থেকেই শুনবেন। চাপের প্রসঙ্গে রেজওয়ানা হাসান বলেন, ধরুন প্রত্যাশার একটা চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় ওটাই একমাত্র চাপ, এর বাইরে আর কোনো চাপ নেই। ধরুন আপনি এমন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা যেতে পারবেন না, কারণ রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? এরকম অনেক সমস্যা আছে, সেগুলো আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান করা যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।